রবিবার সকাল দশটার দিকে ধর্মনগর কলেজ রোড এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। T R zero five eight two one one eight নম্বরের একটি উচ্চ গতির টমটম এবং T R zero five G one eight one two নম্বরের একটি চার চাকা মালবাহী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষের ফলে ঘটনাস্থলে আব্দুল লতিফ নামে একজনের মৃত্যু হয়। এই দুর্ঘটনায় গুরুতর আহত হন ধর্মনগর কাকুরিপাড়ের বাসিন্দা সালেমা বেগম, টমটম চালক সালিক হকমেদ, ইস্ট বটরশির বাসিন্দা জয়রুন বিবি এবং বিরোধী এলাকার আরেকজন। জানা গেছে, তারা সকলেই ইচাই লালছড়া টুলগাঁও এলাকায় নিকট আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদের দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনা কবলিত যানবাহন দুটি জব্দ করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, টমটমটির অতিরিক্ত গতি এবং নিয়ন্ত্রণ হারানোই দুর্ঘটনার মূল কারণ। এই দুর্ঘটনা এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া ফেলেছে। স্থানীয়রা সড়ক নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন এবং যানবাহনের গতি নিয়ন্ত্রণে প্রশাসনের কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে যানবাহনের গতি নিয়ন্ত্রণ, চালকদের প্রশিক্ষণ এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধি মেনে চলা অত্যন্ত জরুরি। প্রশাসন ও সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এ ধরনের দুর্ঘটনা কমিয়ে আনা সম্ভব।
জানতে চাইবো, কি হয়েছিল ঘটনা?
এটা ধর্মনগর কলেজ চৌমুহনী থেকে টুয়ার্ডস প্রত্যেকটা যাওয়ার রাস্তায় ইয়ামার সার্ভিস সেন্টারের ঠিক উল্টো দিকে একটা টুকটুক আর একটা অশোক লেল্যান্ডের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়ে আহ, তিনজন ক্যাজুয়ালিটি এনেছি, একজন স্পট ডেড হয়েছে।
গাড়ির নাম্বার কি রয়েছে জানেন?
গাড়ির নাম্বার বলছি না। গাড়ির অশোক লেল্যান্ডের গাড়িটার নাম্বার হলো T R zero five G one eight one two, আর ই রিক্সাটার নাম্বার হলো T R zero five A two double one eight.